নমস্কার বন্ধুরা, আ couple Diaries চ্যানেলে সবাইকে স্বাগত। শীতের আমেজে পিঠেপুলি খাওয়ার মজাই আলাদা, সেজন্য আজ আমরা দুজনে বানাবো নরম তুলতুলে পিঠেপুলি। নরম তুলতুলে পিঠেপুলি কি করে বানাতে হয় তার টিপস জানতে হলে তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে আর সাথে থাকতে হবে আর বন্ধুদের শেয়ার করতে হবে। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি দেখো চাল, যেটা চালের গুঁড়ো, আর নিয়েছি নারকেল কোড়ানো, সাথে নিয়েছি দুধ, আর যেটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে এলাচ আর গুড়। আর অবশ্যই ঘিটা কিন্তু ম্যান্ডেটরি নয়, চাইলে দিতে পারো নাও দিতে পারো। এরপর আমি একটা কড়াই নিয়ে ওর মধ্যে একটু দুধ গরম হতে বসিয়ে দিয়েছি, আর একদিকে একটু গরম জল করে নিয়েছি। আর গরম জল অল্প তুলে নিয়ে অল্প গরম জলের মধ্যে আমি কিন্তু গুড় দিয়ে দিচ্ছি পুরটা রেডি করার জন্য। দেখো গুড়টা আস্তে আস্তে আমি নাড়ছি, নাড়তে নাড়তে সুন্দর ফুটে উঠেছে। এই ফোটার মধ্যেই আমি অল্প করে যে নারকেল কুড়িয়ে রেখেছি সেই কোড়ানো নারকোলটা দিয়ে দেব। কোড়ানো নারকোলটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একদম লো করে দিতে হবে, নাহলে কিন্তু গুড়টা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর আস্তে আস্তে গুড়ের সাথে নারকোলটা মিশিয়ে ফেলতে হবে। খুবই সাবধানে করতে হবে, গ্যাস কিন্তু একদম আস্তে করে রাখতে হবে। অন্যদিকে গরম জলের মধ্যে আমি একটু নারকেল বাটা দিয়ে দিয়েছি। নারকেল বাটা দিয়ে যদি এই চালের গুঁড়ো মাখা হয় তাহলে পিঠেগুলো একদম নরম হবে। এই পর্যায়ে যদি খুব গরম লাগে তোমরা কিন্তু এই জায়গায় অন্য কিছু দিয়েও মেখে নিতে পারো। আমি বন্ধুরা নুনটা স্কিপ করে গিয়েছিলাম, তোমরা চাইলে কিন্তু এই মিশ্রণটার মধ্যে নুনও দিতে পারো। এই মিশ্রণটা বানাতে আমাকে অজয় অনেকই সাহায্য করেছে। মিনিট পনেরোর জন্য আমি ওদিকে রেখে দিয়েছিলাম ডোটা। মিনিট পনেরো পর সেই ডোটা থেকে অল্প ছোট করে লেচি কেটে নিতে হবে। তারপর একটু চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিতে হবে যাতে হাতে লেগে না যায়। তারপর গোল করে বল করে নিতে হবে এবং বল করার পর আস্তে আস্তে খুব সাবধানে বাটির মতন করে শেপ দিতে হবে। আর মনে রাখতে হবে যাতে করে ফেটে না যায়। আমার দেখো সাইডে কিন্তু একটু ফেটে ফেটে যাচ্ছিলো, তাও আমি খুব সাবধানে করেছি। এমন সময় কিন্তু আমাকে ওই নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। অনেকেই কিন্তু চাইলে এর মধ্যে ক্ষীরেরও বানাতে পারো।
খুব বেশি দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে এই ক্ষীরের যে সুন্দর আকৃতি আমরা দিলাম এটা ফেটে যেতে পারে, তখন কিন্তু সমস্ত ভেতরের পুর দুধের সাথে মিশে বেরিয়ে যাবে আর নরমও হবে না। সেই জন্য খুব সাবধানে অল্প করে পুর দেবে। অবশ্য আমার এটা একদম ফার্স্ট টাইম ছিল, তো আমি চেষ্টা করেছিলাম সুন্দর শেপ দেওয়ার। আর একটা ভিজে কাপড়ের মধ্যে সেগুলোকে মুড়িয়ে মুড়িয়ে রেখে দেওয়ার, যাতে একটু করে নরম থাকে। আর এদিকে অজয় চুষিগুলো কেটে নিয়েছে। এরপর একটা একটা করে করে আমি সমস্তটা রেডি করে নিলাম। আর ওদিকে দেখো দুধটা একদম ফুটে বেশ সুন্দর ঘন হয়ে গেছে, যার মধ্যে কিন্তু আমি একটু এলাচও দিয়েছিলাম। এ দেখো অজয় আমাকে অনেকটাই হেল্প করেছে, ও কিন্তু সমস্ত দুধ পুলির যে পুলিগুলো আস্তে আস্তে ও দুধের মধ্যে দিয়ে দিয়েছে। আর খুব সাবধানে নাড়বে, কারণ বেশি নাড়লে কিন্তু পুলিগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই খুব সাবধানে খুন্তি দিয়ে পুলিগুলোকে নাড়বে। যখন আমার হালকা হালকা করে ফুটে উঠেছে, ঠিক সেই টাইমে আমি কি করব, আমার যে চুষিগুলো কেটে দিয়েছিল সেই চুষিগুলো দিয়ে দেব। এরপর আমি দেখে নিলাম যে আমার পুলিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। সেই টাইমে আমি অল্প অল্প করে দুধ দেবো। আর দুধ দেওয়ার সময় একদম আস্তে ফ্লেম রাখতে হবে যাতে দুধ কেটে না যায়। তারপর দেখো আমার দুধটা একদম বসে গেছে, না বেশি পাতলা না বেশি ঘন। তারপর এটাকে ঠান্ডা করে নিয়ে আমি সার্ভ করে দেব। আর আমার দুধ পুলিটি একদম সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। তবে ভিডিওটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিও। লাইক, কমেন্ট আর শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে দিও। চলো আসি তাহলে।